Finally আমরা বার হয়ে গেছি। এই যে নিয়ে চল যাও সবাই, এই এইদিকে দেখ, চলো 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 যাও। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকে কিন্তু ব্লগটা হচ্ছে সরস্বতী পুজো স্পেশাল। পেছনেই দেখতে পাচ্ছেন আশা করি আমাদের গরিবের ছোট্ট সরস্বতী পুজোর প্যান্ডেল আর কি, গরিবের মতো আর কি আমরা যেমন তেমন করে করেছি। মানে আমরা যারা থাকি আর কি, আমি, আমার ক্যামেরাম্যান সৌভিক, তারপর বিজয়, আমাদের ভাই ভগীরথ যে এখন তামিলনাড়ু আছে, আরও আমাদের দাদা সঞ্জয় আছে, আমরা সবাই মিলে কিছু কিছু কালেকশান করে, প্লাস আমাদের এখানে আর একজন আছে যে মানে ঠাকুর দান করেছে, সবাই মিলে মোটামুটি একটা ছোটোখাটো করে আমরা পুজোটা করছি। তো প্রথম থেকে আজকের ভিডিওটা আপনারা দেখতে পাবেন আমরা কীভাবে পুজো করছি, কী হচ্ছে না হচ্ছে, তার জন্য কিন্তু ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে। তো আপনাদেরকে একটু মন্দিরের মানে ভেতরে দেখায়, আমাদের এখানে অলরেডি কিন্তু একজন এসে গেছে কুটনি আর কি, সে মানে এখানে প্রসাদ কাটছে, কথা বলা যাবে না এখন, মুখ বন্ধ। আর আমাদের ঠাকুর এখনো আসেনি, বাদ বাকি এদিকে সব রেডি আছে। তো ফ্রেন্ড, ঠাকুরের কথা বলতে বলতে ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠাকুর নিতে চলে এসেছি। আর এটা পাশে আমার এক কাকার বাড়িতে ছিল, ওরা আর কি ঠাকুরটা দান করছে, তাই ওদের বাড়ি থেকে নিয়ে আসে।
দাঁড়া এখানে, দাঁড়া এখানে।
তো ফ্রেন্ড ফাইনালি পাঞ্জাবি পরে রেডি হয়েছি। সরস্বতী পুজো বলে কথা, পাঞ্জাবি তো পরতে হবে। অবশ্য পুরানো, এর আগেও দু একবার পরেছি, কিন্তু আমাদের ছেলে মানুষের কাছে এটাই নতুন আর কি, আমাদের নতুন লাগে না। কিছু কিছু ছেলেরা আছে যারা নতুন কেনে, বাট আমার মতো লোকের লাগে না আর কি, ঠিক আছে। আর বুটি রেডি হয়েছে, বুটি হে আচ্ছা চলুন আমরা এখন মণ্ডপের দিকে যাবো। এই দিকে দে ক্যামেরাটা দে একটু। আর এদিকে আমার ক্যামেরাম্যান রেডি হয়েছে, নতুন একটা কি পরেছি বলো, ওটা কি বলে,
ব্লেজার।
লালের উপরে লাল, এই আমাকে তো ওটা হেভি মানাবে, লাল হলুদের উপরে লাল একদম চকচক করবে। তো ফ্রেন্ড, এই বছরে সরস্বতী পুজোর দুদিন ধরে যোগ ছিল, রবি সোম। তো আমরা সোমবারে করছি, আর সোমবারের যোগটা ছিল দশটা পর্যন্ত। সুতরাং অনেক সকাল সকাল কিন্তু আমরা উঠেছিলাম প্রায় পাঁচটার দিকে। আর ঠান্ডার সময় পাঁচটায় ওঠা মানে তখন অন্ধকার, তবু সেই সময় উঠে আমরা কাজ বাজ করেছি, সব কিছু গুছিয়েছি, সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের ঠাকুর মশাইও কিন্তু চলে এসেছে, তাই আমরা এখন কিছু কিছু জিনিস যেগুলো ঠাকুরমশাই চাইছে সেগুলো দিতে হেল্প করছি। তার কারণ ঠাকুরমশাই আজকের এই একদিনে মোটামুটি চার পাঁচটা হয়তো পুজো করবে। জানেন আপনারা আশা করি ভালো করে যে ঠাকুরমশাইদের কিন্তু সরস্বতী পুজোর সময় বাজার। সরস্বতী পুজোর সময় কি বলবো, মানে যেমন তেমন পুজো করে, এটা মানে খারাপও লাগে, মানে একটা দু পাঁচটা কন্ট্যাক্ট থাকলে তো সব জায়গায় পুজো কিন্তু পারফেক্ট হয় না, তবু কিছু করার নেই, মানে ব্রাহ্মণরা এরকমই করে। আর প্রত্যেকটা ব্রাহ্মণ এরকম করে থাকে, তার কারণ এত কন্ট্যাক্ট নিয়ে রাখে পুজোর কন্ট্যাক্ট, কি বলবো আপনাদেরকে, মানে যেমন তেমন। কারণ আমাদের এখানেও সেটাই হচ্ছিলো, তাড়াতাড়ি করে ঠাকুরমশাই বলছে সব কিছু তাড়াতাড়ি গুছিয়ে টুছিয়ে যেমন তেমনভাবে বলছে বসো তোমরা পুষ্পাঞ্জলি দেবে। আর আমরা তো কিছু বলতেও পারছি না, তার কারণ আমরা ঠাকুরমশাইয়ের উপরে তো যেতে পারবো না। তো যেভাবে সেভাবে মোটামুটি আমরা সব কিছু করে এখন পুষ্পাঞ্জলি দিতে বসে পড়েছি।
সতী দেবী নমো নমো।
এতগন্ধে সরস্বতী দেবী ভ নমঃ। এতগন্ধে সরস্বতী দেবী ভ নমো নমঃ। ওম সপুষ্প সহিত বেলপত্রাদি নানা দেবতায় নমো নমঃ। এতগন্ধে শ্রী নানা দেবতায় নমো নমঃ।
মা ওদেরকে কেউ ডাকছেও না।
পুষ্প শোভিতা সীতাম্বর ধরা নিত্যং শ্বেতগন্ধ নুলেপনম শ্বেত সূত্রহস্ত।
শ্বেত পুষ্প শোভিতা সীতাম্বর ধরা শ্বেতগন্ধ ফুলে বন শ্বেত। আর বলতে বলতে আমাদের পুষ্পাঞ্জলি কিন্তু শুরু হয়ে গেছে। সবাই মিলে দেখতে পাচ্ছেন বসে আমরা কিন্তু এখন পুষ্পাঞ্জলি। ফাইনালি আমাদের পুজো শেষ।
পঞ্চাশ টাকা দিতে হবে না।
তুমি ভুল লিখে দিলে তো এবার।
হ্যাঁ, উড়ন দি দাও।
আর কি লিখি?
হ্যাঁ,
একটা বই দেখে লেখো না।
এই প্রণাম কর নাও।
এবার প্রণাম করলে মানু।
ঠাকুরকে প্রণাম কর, মন দিয়ে লেখাপড়া করবি।
হ্যাঁ, ওই ঠাকুরের দিকে ঘুরে প্রণাম করো।
মাথা নিচু কর।
না, প্রণাম করো।
এখন হাতে খড়ি চলছে, অনেকে বাচ্চা কাচ্চা আছে তারা হাতে খড়ি নিচ্ছে, আর আমাদের বুলটি এখন কিন্তু হাতে খড়ি নিচ্ছে। এটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমিও কিন্তু ছোটোবেলায় বোধহয় এই দাদুর কাছ থেকে হাতে খড়ি নিয়েছিলাম, তো সেই কথাটা মনে পড়ে গেল আমার।
হ্যাঁ, ও লিখি,
আবার বলো। ও লিখি।
ও লিখি, বল মা সরস্বতী আমি যেন লিখতে পারি। যা মার কাছে বসে বসে লিখবি যা।
এইবারে বুলটি পড়াশোনা শুরু।
বই আছে, বই দাও।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন ওই বেলা একটা ড্রেস ছিল, এই বেলা একটা ড্রেস। কারণ আমি একটা ড্রেস বেশি সময় গায়ে রাখতে পারি না, আমাকে মুহূর্তের মধ্যে মানে ড্রেসটা চেঞ্জ করতে হয়, কারণ একই ড্রেস পরে সবসময় আমার নিজেরই ভালো লাগে না।
হ্যাঁ কামড়া।
ঘন্টা অন্তরে মোটামুটি আমাকে ড্রেস চেঞ্জ করতে হয়, ঠিক আছে? তো ওই কোনো কিছু না, সাইডে সাইডের লোকের কথা শুনলে হবে না, ঠিক আছে?
লোকের জিনিস নিয়ে আর তুমি লোকের জিনিস, এটা লোকের জিনিস।
সাইডের লোক কথা শুনলে হবে না। তাই তো গোল্টু কাকা কি খাচ্ছ? হুম, এই আস্তে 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 আস্তে। আর আমাদের পুজো তো শেষ হয়ে গেছে, এখানে অলরেডি আমাদের প্রসাদ কাটা চলছে। এখানে গ্রামের মায়েরা আছে।
বুলটির মা, গোলটুর মা, বন্নির মা, মায়েরাই তো। না এবার কে দেবে প্রসাদ নিয়ে যাও।
পুজো তো শেষ হয়ে গেছে, আর এখন আমরা প্ল্যান করেছি, আমরা যারা পুজো করছিলাম আর কি, মানে স্পেশালি যারা আমরা পুজোতে বেশিভাবে মানে বেশিরভাগ যারা কাজ বাজ করেছি বা বেশি প্রধান প্রধান দায়িত্বে যারা ছিলাম, তারা সবাই মিলে এখন একটা প্ল্যান করেছি যে মানে আমরা ঘুরতে যাবো আর কি।
তাহলে এখন জয়দেবের হাতে পেপারটা।
এই যে আমরা যারা ছিলাম আর কি সবাই এখন আমরা মানে বেরোবো একটু, মানে কতদূর যাবো আমরা এখন, মানে খুব বেশি দূরে যাবো না, হয়তো কাছাকাছি। হ্যাঁ, তো চলো সবাই রেডি নাকি?
তা একটা একটা গ্রুপ ফটো হয়ে যাক,
বলে ইয়েস।
হ্যাঁ, একটা গ্রুপ ফটো।
Group photo.
একটা গ্রুপ ফটো।
ফাইনালি আমরা বার হয়ে গেছি। এই যে চলে যাও আস্তে আস্তে, হাত হিলিয়ে সবাই, হাত হিলিয়ে চলে যাও সবাই। এই এইদিকে দেখ, চলো চলো চলে যাও, হাত হিলিয়ে। এই এইদিকে বাবু এইদিকে বাবা, টাটা কর দাও, টাটা টাটা কর দাও। তো আমরা এখন এমন এক জায়গায় উপস্থিত আছি, কি বলবো, যেটা যে জায়গায় এসে আমার মানে একটু গাটা কাঁটা দিচ্ছে। তার কারণ একটা সময় ছিল যখন আমরা এই স্কুলে পড়াশোনা করেছি, আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় মানে আমাদের মিড ডে মিল দুপুরে যে দুপুরে যে খাবার সেইটা দেওয়া হতো। এখন এটা রুম হয়ে গেছে, চারিদিকে দেখা একটু, এখন এটা কিন্তু রুম হয়ে গেছে, বাট আমাদের সময় কিন্তু এটা পুরো ফাঁকা ছিল। আর এখানে মানে সেই বস্তা, চালের বস্তার কেটে কেটে সরু সরু লম্বা করা থাকতো, ওইসব বিছিয়ে দিত, তার মধ্যে বসতাম আমরা, বসে সবাই খেতাম আর কি মিড ডে মিল। আর আমাদের ক্লাসের রুম ছিল এইগুলো, ঠিক আছে, একটু দেখাই রুমগুলো আপনাদের। চারটে রুম, মানে ভীষণ ভালো লাগছে যে এখানে আর কি এসেছি অনেকদিন পর ঢুকে। দিদি ভালো আছেন? আর ঘুরতে ঘুরতে চলে আসলাম অনুপমদার বাড়ি। মানে সবাই আমরা গেছিলাম, আমরা গেছিলাম অন্য একটা কাজে, তো এখানে দেখি এরা সব এসে লাইন দিয়ে বসে পড়েছে। তো আমরা মানে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা বিগ সেলিব্রিটি আমাদের অনুপমদার বাড়ি। মানে অনেক ব্লগেই দেখেছেন এর আগে, কালকেরে আসতে পারলাম না বুঝলে, কাজে এত ব্যস্ত।
হাই,
তুমি বলেছিলে প্রসাদটা খেতে, এমনি প্রথম রিকোয়েস্টটা রেখেছি, লাস্ট রিকোয়েস্টটা আর করতে পারলাম না।
ঠিক আছে ঠিক আছে, সবাই এমনি ব্যস্ত, সবাই কাজের মধ্যে। তো ভাই এসছে, ভাইও এসছে, ভাইও এসছে, আমি খুব খুশি হয়েছি, বাড়ির টোটাল ফ্যামিলিকে নিয়ে এসছে, ভালো লাগছে।
আজকে আমাদের পুজো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ সবাই আছি আমরা একসাথে।
আর তোমরা সবাই পুজোতে কেমন কাটালে ভাইয়ের এই ইয়েতে ব্লগে কমেন্ট করে জানাবে। ভালো করে পুজো কাটাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার সবার পাশে থাকো।
আরেকটা কথা যেটা বলার, মানে দাদা কিন্তু আমার থেকে এখন ফেসবুকে এগিয়ে গেছে, এটা বলা হয়নি আর কি। মিউজিক এজে ফেসবুক পেজে গিয়ে একটু সার্চ করবেন, এই সবটাই আছে তো, তো মানে সব একই, তো মানে সার্চ করবেন দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউব, ইনস্টাগ্রাম সবাই
মানে আমার থেকে ফেসবুকে স্পেশালি এগিয়ে গেছে আর কি, হ্যাঁ ইনস্টাতেও গেছে, ইউটিউবটা চলছে।
হচ্ছে, সবাই কম বেশি ভালো মন্দ করে কাজ আপ ডাউন হবে, যে যার এতে উঠবে নামবে, এ তো এটা তো ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সবই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, এটাই আর কি।
হ্যাঁ অনুপমদার সাথে তো মানে পরিচয় করিয়ে দিলাম আপনাদেরকে। আর মিউজিক এজের যে মানে আর কি একটা প্রধান ভূমিকা বলতে পারেন, মানে পেজের দায়িত্বে আর কি, ভিডিও এডিটিং থেকে শ্যুট বা ভিডিও পোস্ট করা সব কিছু এভরিথিং আর কি মোটামুটি করে আর কি। তো জ্যোতিদা, জ্যোতিদা মানে ফার্স্ট টাইম ব্লগে মনে হয় এটা আমার, এর আগে আসেনি বলো তো।
হ্যাঁ,
মানে আপনারা এত কথা বলছি মিউজিক এজে মিউজিক এজে, তো আপনাদেরকে বলছি আপনারা যান, মানে পেজটা দেখুন আর কি, বিশেষ করে অনুপম দার ড্যান্সগুলো, প্লাস আরও অনেকে আছে, প্লাস দাদার যে কাজ আমি বললাম অসাধারণ আর কি।
জয়িতা কাজও শুরু করেছে নতুন,
হ্যাঁ জ্যোতিদাও কাজ করছে, মানে কালকে তো বলেছি আর নতুন করে কিছু বলবো না, অন ক্যামেরায় কালকে যা বলার বলে দিয়েছি।
ফোনটা রেখে দাও, কিছু বলো।
কিছু বলো, আমার তোমারটা তো বলে দিলাম, আমার সম্বন্ধে কিছু বলো এবার একটা।
হ্যাঁ
হ্যাঁ সে তো অবশ্যই।
সবাই দেখবে আমাদের ভিডিও আর অবশ্যই কমেন্ট করবে আর ফলো তো করবেই।
আর ভাইয়ের ভাইয়ের ব্যাপারটা
আমার ব্যাপারটা একটু বলে দাও হালকা করে।
আর এই ভাইয়ের হচ্ছে তোমার পেজটা একটু ডাউন আছে, তো তোমরা সবাই একটু লাইক কমেন্ট করবে, শেয়ার করবে যাতে আবার আগের মতো চলে আসে। এবং সবাইকে এটাই বলবো যে আমাদের ভিডিওগুলো দেখবে, ঠিক আছে, অবশ্যই ভালো লাগবে। এবং পরবর্তীকালে আরও বেটার বেটার আমরা ভিডিও নিয়ে আসবো।
বিকেল পর
বৌদি প্রসাদ নিয়ে আসছে।
ঠিক আছে,
অনুপমদার বউ।
হ্যাঁ তো বললাম তো বৌদি প্রসাদ নিয়ে ওই ঠিক আছে।
কে বৌদি, কোন বৌদি? থাকবে তো অনুপম দা।
আর এটা হচ্ছে অনুপমদার বড় বৌদি। আর অনুপমদার বাড়ি এসে সবাই প্রসাদ খেলাম, অনুপমদার সবাইকে খুব যত্ন করলো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।